আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে, আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই, সেটা হলো চাঁদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই, সিন্ডিকেটে আমাদের অভিজ্ঞতা নাই, নিজ দলের মধ্যে লোকদের খুনাখুনি করে নিজ ভাইকে হত্যা করার অভিজ্ঞতা নাই। নামাজ চলতেছে এই অবস্থার অপেক্ষা না করে নামাজরত অবস্থায় যেই দল তার কর্মীকে হত্যা করে, সেই দল বাংলাদেশে নির্বাচন করে বিজয়ী তো দূরের কথা, রাজনীতি করার অধিকার থাকতে পারে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমাদের কোনো কথা ছাড়া, কোনো যুক্তি ছাড়া, কোনো বক্তব্য দেওয়া ছাড়া, কোনো আলোচনা করা ছাড়া আল্লাহর দেওয়া একটা বিধান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর দেওয়া বিধান, আলা লাহুল খালকু ওয়াল আমর, যা আমরা এক কথায় বলি, জমিন যার, জমিন যার, সৃষ্টি যার, আইন চলবে তার। সম্মানিত ঝিকরগাছা চৌগাছাবাসী, আপনার একটা বাড়ি আছে, বাড়ির মালিক আপনি। সেখানে সংসারে যদি আপনার কথা না চলে, বাইরের কোনো লোকের কথা চলে, সংসারে শান্তি না অশান্তি? আপনার একটা ব্যবসা আছে, মালিক আপনি, আপনার কথা চলে না, ওখানে অন্য কর্মচারী পার্টনার যে আছে তার কথা চলে, ব্যবসায় লাভ না লস? আপনার একটা প্রতিষ্ঠান আছে, ওটার মালিক আপনি, আপনার কথা চলে না, ওখানে আশেপাশের লোকদের কথা শুনতে হয়, তার আলোকে ওই প্রতিষ্ঠান চালাতে হয়, প্রতিষ্ঠান সচল না অচল? বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর রেখে এখন চুয়ান্ন বছরে আমরা একের পর এক এরকম আশপাশের লোক, পার্টনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে। শান্তির পরিবর্তে অশান্তি, সচলের পরিবর্তে অচল, সুন্দরের পরিবর্তে অসুন্দর, ন্যায়ের পরিবর্তে অন্যায়, আলোর পরিবর্তে অন্ধকার যেমন ছেয়ে গেছে, আজ আমরা একবার ফিরে দেখতে চাই মানুষের দেখা বারবার শেষ, ইসলামের বাংলাদেশ। সব দেখেছি বারবার, ইসলাম এইবার। আমরা যদি বাংলাদেশের সাধারণ একটা বিবেকের কাছে এই আবেদনটুকু তো করতেই পারি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, চুয়ান্ন বছরে আমরা দলের পর দল, মতের পর মত, প্রতীকের পর প্রতীক দেখতে দেখতে আমরা ক্লান্ত, দেখতে দেখতে আমরা টায়ার্ড, আমরা পরিশ্রান্ত। আমরা নব্বই ভাগ মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার ইসলাম দ্বারা পরিচালিত বাংলাদেশটা দেখে যেতে পারছি না। এই আফসোস, এই অন্তর জ্বালা নিয়ে এবার আমাদের হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা উজাড় করে শুধু ঝিকরগাছা চৌগাছায় নয়, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এবার আওয়াজ তুলতে হবে, জমিন যার। আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে, আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই, সেটা হলো চাঁদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই, সিন্ডিকেটে আমাদের অভিজ্ঞতা নাই, নিজ দলের মধ্যে লোকদের খুনাখুনি করে নিজ ভাইকে হত্যা করার অভিজ্ঞতা নাই। নামাজ চলতেছে এই অবস্থার অপেক্ষা না করে নামাজরত অবস্থায় যেই দল তার কর্মীকে হত্যা করে, সেই দল বাংলাদেশে নির্বাচন করে বিজয়ী তো দূরের কথা, রাজনীতি করার অধিকার থাকতে পারে না। নামাজ চলমান, নামাজ চলমান অবস্থায় তার দলের লোকেরা তার দলের লোকদেরকে হত্যা করে। আমি তাদের বিবেকের কাছে জানতে চাই, নামাজরত অবস্থায় আপনার দলের আপনার কর্মী আপনার কাছে নিরাপদ নয়, আপনার কাছে বাংলাদেশের কোন আর একজন মানুষ নিরাপদ হতে পারে না। আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, আমরাও তো একটা টেস্ট করেছি মাত্র, রিহার্সাল দিয়েছি মাত্র। এই রিহার্সালে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে জামাত ইসলামীর সাধারণ সহযোগী সদস্য পদ থেকে অব্যাহতি নেব। আমি তাদের কাছে জানতে চাই, আমাদের এই তিনটা মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা গোটা পৃথিবীর কাছে সমাদৃত হয়ে আজ বিশ্ববাসী কূটনীতিকরা জামাত ইসলামীর পাশে এসে দাঁড়িয়ে আহ্বান জানিয়েছে, জামাত ইসলামীকে নিয়ে বাংলাদেশে তারা কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। ওনারা বলতেন ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে হইলে আগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে। মিনি পার্লামেন্ট চালান, তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা। মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ, মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, মিনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, মিনি পার্লামেন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই, মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের স্যার কাকে ভোট দেবে, দেওয়ার তো কেউ নাই। নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ মেহেরবানি দিয়ে ফুল পার্লামেন্ট চারটা বিশ্ববিদ্যালয় আমাদেরকে আল্লাহ দান করলেন। শুধু দানই করেন নাই, বাংলাদেশে মডেল বিশ্ববিদ্যালয় পরিচালনার ছাত্র সংসদ ছাত্র শিবির উপস্থাপন করে দেখিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবিষ্যৎ।
ভবিষ্যতে মডেল বাংলাদেশ উপহার দিতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বলা হলো, ওই আমরা জানাজা, আমরা মিলাদ শরীফ, আমরা নবজাতকের কানে আজান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ। ওনারা নির্বাচিত হয়েছে, চালাইতে পারবে না, ছাত্র ভালো পাশ করতে পারবে না, পাশ করলেও চাকরি পাবে না, চাকরি পাইলেও বেতন পাবে না, বেতন পাইলেও বরকত হবে না, বরকত হইলেও সংসার চলবে না। যুক্তির আর কোনো শেষ নাই। বললো ভোটই দিতে পারবে না, আমাদের ছাড়া ভোট দেবে কারে? পাশ করলো, বললো পাশ করে টিকতে পারবে না, বলে টিকতে পারবে, কাজ করতে পারবে না, বলে কাজ করতে পারবে, সামনে আগাইতে পারবে না। আমাদের মিনি পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট, মাদক, গণরুম, ভয়ের রাজনীতি এবং সেখানে মেধার পরিবর্তে সন্ত্রাসের ঝনঝনানির পরিবর্তে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা টু শব্দ পর্যন্ত সেখানে সংগঠিত না হওয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা বিজয় মিছিলে কোনো ঝামেলা না হওয়া, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিজয় মিছিলের পরিবর্তে কান্নার রোল পড়ে যাওয়া প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের বিশ কোটি মানুষকে সাথে নিয়ে একটা ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ পরিচালনা করবে। এবার ইসলামের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে তরুণ যুবকরা স্লোগান তুলেছিল we want justice, এই তরুণেরা এখানে আছে, তারিক বিন জিয়াদের অনুসারীরা আছে, মোহাম্মদ বিন কাসিমের অনুসারীরা আছে, প্রিয়নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারুণ্যের হিলফুল ফজল গঠনের সেই যৌবনের শক্তির লোকের এখানে আছে। আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, we want justice একমাত্র ন্যায় বিচার দিতে পারে যেই সংগঠন, যেই দল, যেই ইসলাম, সেই ইসলামের ভিত্তিতে এবার সবাই মিলে ঘরে ঘরে আওয়াজ তুলে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে আসা পর্যন্ত রাজপথে ময়দানে প্রান্তরে ছুটে যাওয়ার জন্য রাজি আছি কারা? আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার এমপি বানাবে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার আপনাদের কাছে একজন সেবক, একজন খাদেম উপহার দিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার এক ইসলামকে আমরা সংসদের ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যুবরণ করতে চাই। হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, আসুন, ইসলাম প্রতিষ্ঠিত হলেই কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য হুদাল লিন-নাস কোরআনে বর্ণনা করেছেন, উনসিলা ফিহিল কোরআন, এই কোরআন নাজিল করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয়, গোটা মানব জাতির জন্য। তাই আসুন, আজ মা বোনেরা এখানে যারা এসেছেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা প্রথম শাহাদাত বরণ করে আমাদের কাছে নজির রেখে গেছেন। আমাদের ভাইদের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই তলোয়ারের যুদ্ধে, সেই তীর ধনুকের যুদ্ধে তারা যেমন পানি নিয়ে পাশে দাঁড়াতো, চিকিৎসা সামগ্রী নিয়ে পাশে দাঁড়াতো, আজ আমাদের মা বোনেরাও এখানে পাশে এসে দাঁড়িয়েছেন। এই বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবেন না। যদি আপনারা ওনাকে এখানে এখনো কোনো সন্দেহের তালিকায় রাখেন, প্রয়োজন আমি বাউফলবাসীর সাথে আলাপ করবো, আমি বাউফলে নিয়ে যাব, আমি বাউফলে নিয়ে ওনাকে এমপি বানাই আপনাদের কাছে দেব। কিন্তু আজকে কথা দিতে হবে, এরকম নিরহংকার মুক্ত, স্বাস্থ্য সচেতন, জনগণের কল্যাণে নিবেদিত আমাদের ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ভাইকে আমরা কি শুধু চৌগাছা রাখবো, নাকি গোটা বাংলাদেশে তাকে আগামী দিনে সেবা পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য তাকে এখান থেকে প্রস্তুত করে পাঠাবো? দেখে আমরা পারবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের মা বোনেরা হাত জাগিয়েছেন, আমাদের ভাইয়েরা হাত তুলেছেন, আমাদের সমস্ত মানুষ হাত জাগিয়ে দেখিয়েছেন। আমরা ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ভাইকে আগামীর সংসদে প্রেরণ করবো ইনশাআল্লাহ।